নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন গাঁটি কচু রয়েছে। কচুটাকে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। আজকে গাঁটি কচু দিয়ে সম্পূর্ণ নিরামিষ দম তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি কচুটাকে কেটে নেব। আমি গোল গোল করে কেটে নেব। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম গোল গোল করে কেটে নেব প্রত্যেকটা কচুকে। এইভাবে বাকি কচুগুলোকে কেটে নেব। সমস্ত কচুকে আমি গোল গোল শেপ নিয়ে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, লবণ, সামান্য লবণ হাফ টিস্পুনের চেয়েও কম, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, আর দেব একটু 1 টিস্পুন বেসন। বেশি দেওয়ার প্রয়োজন নেই বেসন, অল্প দিলেই হবে। এবারে একটু সর্ষের তেল দেব 1 টিস্পুনের মতন। সর্ষের তেল দেওয়ার কারণে মশলাটা ভালো করে কচুর গায়ে লেগে যাবে। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। কচুটাকে ভেজে নেব, মশলা মাখানো কচুটাকে ভেজে নেব। তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কচুগুলো ছেড়ে দেবো।
ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কচুগুলোকে ভেজে নিতে হবে। কচুগুলোকে মিনিট দুই তিনেক ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে, দেব একটা তেজপাতাকে দু টুকরো করে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা। আর দেবো একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, টমেটো কুচি। ভালো করে নেড়ে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো হাফ টি স্পুন, ধনে গুঁড়ো হাফ টি স্পুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টি স্পুন। জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটাকে জল দিয়ে পেস্ট করে নেব। ভালো করে গুলিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কাকে ভালো করে নেড়ে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধ না থাকে। আদা আর কাঁচা লঙ্কা টমেটোকে ভালো করে তেলের সঙ্গে নেড়ে নিয়েছি। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সরি, ভালো করে কষিয়ে নেব।
মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে কচুগুলোকে ভেজে রেখেছিলাম, সেই ভাজা কচুগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। মশলার সাথে কচুকে ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা মশলা ধোয়া জল। ভালো করে থালাটা ধুয়ে জলটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবারে ঢাকা দিয়ে কচুগুলোকে সেদ্ধ হতে দেব। ঢাকাটা খুলে দেখে নেব কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটা কচুকে তুলে নিয়ে দেখাচ্ছি ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, একদম সেদ্ধ হয়ে গেছে। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। তেজপাতাগুলোকে তুলে ফেলে দেবো। একটি পাত্রে নামিয়ে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ গাঁটি কচুর দম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ গাঁটি কচুর দম। এইভাবে বানিয়ে দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারে। খুবই টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।